আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। দিদি এবার আপনাকে বিদায় শ্রী, আপনি বিদায় নিন, মমতাকে নিয়ে একই বললেন বাংলার মায়েরা। জয় শ্রীরাম কেন বলবো না, মোদি আমাদের কাছে গড গিফট, সংখ্যালঘুরাই কি এবার কাঁপুনি ধরাবে মমতার? মোদির হাত ধরেই কলকাতা মেট্রোর উদ্বোধন, প্রধানমন্ত্রীর সামনেই বড় মন্তব্য শুভেন্দুর। লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা, কেন্দ্রীয় প্রকল্পে মহিলাদের ব্যাংকে মাসে সাত হাজার টাকা। বাঙালি হেনস্থা নিয়ে বিজেপি এম তরজা, আর এস এস জানালো স্পষ্ট অবস্থান। প্রধানমন্ত্রীর সবার দিনই কটাক্ষ দিলীপের, প্রশ্ন তুলল তৃণমূল। দমদমে মোদির বক্তব্য, জেল থেকে সরকার চালানো সংবিধানের অপমান। মঙ্গলবার দুই জেলায় ঠাসা কর্মসূচি নিয়ে বর্ধমান সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালা আইনের জন্য জেপিসি এক নাটক, কমিটিতে থাকবে না তৃণমূল। বাংলায় বাংলার মঞ্চ দখল, কত মিনিট বাংলায় ভাষণ দিলেন মোদি। বনগাঁ থেকে বারাসত ফ্লাইওভার প্রকল্প চল্লিশ মিনিটে যাত্রা সম্ভব হবে। দমদমের মঞ্চের রেশন দুর্নীতি প্রসঙ্গ তুললেন মোদি, পাল্টা তৃণমূলের ভিডিও প্রচার। বিশেষ ভোটার তালিকা সংশোধন নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন অমর্ত্য সেন। বিধানসভা ভোটের আগে নতুন নিয়ম, ন্যূনতম বারোশো ভোটার হলে বুথ তৈরি। তৃণমূলে পদ পেতে গেলে পারফরমেন্সই শেষ কথা, নেতাদের বার্তা অভিষেকের। মোদির দমদম দাওয়াইতে তৃণমূলের অস্বস্তি, বিক্ষোভের মুখে কাদা পথে হেঁটে চললেন মন্ত্রী। বিহারের এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনকে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। নামফলকে বাংলা না থাকলে বন্ধ হতে পারে ব্যবসা, শপিং মলগুলিকে হুঁশিয়ারি ফিরহাদ হাকিমের। ট্রেন থামলো, বেঁচে গেল জঙ্গলের রাজা, ভাইরাল মুহূর্ত উত্তরবঙ্গে। ঝিলপাড়ে নিষিদ্ধ কাজ নিয়ে উত্তেজনা, শিক্ষককে মারধর বেলঘরিয়ায়। দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রীকে সম্পদের তালিকা প্রকাশ। মোদির বঙ্গ সফর ঘিরে চাপা উত্তেজনা, বাংলার রাজনীতিতে নতুন মোড়। এক রাজ্যকর্মীদের বেতন তিন গুণ, তবে কি বঞ্চিত বাংলার অঙ্গনওয়াড়ি কর্মীরা? কোচবিহারে তৃণমূল নেতার খুনে বড় সাফল্য পুলিশের, অরুণাচল থেকে ধৃত আরও দুই।
প্রধানমন্ত্রীর মুখে পরিবর্তন চাই স্লোগান, পাল্টা তৃণমূলের হুঁশিয়ারি। দুর্নীতি আর অনুপ্রবেশ ইস্যুতে তৃণমূলকে মোদির দমদম দাওয়াই। দীপাবলি ও ছট পূজায় রেলের চমক, নিশ্চিত টিকিট ও ভাড়ায় কুড়ি শতাংশ ছাড়। মমতার ডাকে সাড়া দেবেন কি বিজেপি সাংসদ? নবান্নে অপেক্ষা। সাসপেন্ড করেছি, এফআইআর এর জন্য সময় দিন, নির্বাচন কমিশনকে নবান্ন। বাংলাদেশে জিহাদিদের হাতে খুন হওয়া দুই হিন্দুর হত্যায় দায় চাপালো পুলিশ। কেন্দ্রের সঙ্গে আছি, মত না নিয়ে নাম নির্বাচন ঠিক নয়, মমতা। ডিএ মামলার পরবর্তী শুনানির আগেই বড় পরিবর্তন, রাজ্যের সরকারি কর্মীদের আপডেট। আমাকে ভুলে গিয়েছে, দলের উপর ক্ষুব্ধ ভারতী ঘোষের ইঙ্গিত। উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে বিরোধী শিবিরে ভাঙ্গন ধরানোর চেষ্টা। নয়শো ভূমিহীনের হাতে জমির পাট্টা দেবেন মুখ্যমন্ত্রী। লাখো টাকার নোট পুড়িয়ে চাঞ্চল্য, ইঞ্জিনিয়ারের বাড়ি থেকে বেরোলো গোপন রহস্য। আমায় পাঠানো টাকা টিএমসি ক্যাডারদের পিছনে উড়ায় অভিযোগ। উত্তরাখণ্ডে মেঘ ভাঙা বৃষ্টিতে হড়পা পান, বাড়ি থেকে বাসভবন ভেসে গেল। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় একসঙ্গে তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন করেন। এর মধ্যে রয়েছে নোয়াপাড়া বিমানবন্দর লাইন, সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত ইস্ট ওয়েস্ট মেট্রো এবং রবি থেকে বেলঘাটা পর্যন্ত অরেঞ্জ লাইন। এই উদ্বোধনের ফলে কলকাতার মেট্রো নেটওয়ার্ক প্রায় চুয়াত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হল। উদ্বোধনী অনুষ্ঠানে স্কুল ছাত্রীরা বিশেষ যাত্রায় অংশ নেয় এবং প্রধানমন্ত্রীর সঙ্গে মেট্রোর ভেতরে কথা বলে। তারা নতুন লাইনের সুবিধা, যাতায়াতের সহজতা এবং কলকাতার উন্নয়ন নিয়ে প্রশ্ন করে। বিজেপি নেতা Suvendu Adhikari এই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, কলকাতার প্রকৃত উন্নয়ন সম্ভব হয়েছে মোদীর উদ্যোগ ও আশীর্বাদে। তিনি আরও কটাক্ষ করেন যে এত বড় প্রকল্প চালু হলেও রাজ্য সরকার কোনো ভূমিকা রাখতে পারেনি। ফলে এটি বাংলার জন্য যেমন ঐতিহাসিক মুহূর্ত, তেমনি রাজনৈতিক দিক থেকেও তাৎপর্য তাৎপর্যপূর্ণ ঘটনা হয়ে উঠেছে। একটি খবরে দাবি করা হয়, নতুন কেন্দ্রীয় প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসে সাত হাজার টাকা ঢুকবে। এই খবরে বিশেষ ছাড়া পড়েছে সাধারণ মানুষের মধ্যে। তবে এখনো পর্যন্ত সরকারি ঘোষণায় এর সঠিক প্রমাণ পাওয়া যায়নি। পশ্চিমবঙ্গে বর্তমান লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি জনজাতি মহিলাদের মাসে এক হাজার দুশো টাকা দেওয়া হয়। কেন্দ্রের তরফে সাত হাজার টাকার কোনো প্রকল্পের কথা প্রকাশ্যে বলা হয়নি। তাই এই খবরকে অনেকেই ভুয়ো বা বিভ্রান্তিকর হিসেবে দেখছেন।
বিশেষজ্ঞদের মতে, সামাজিক সুরক্ষা প্রকল্প থাকলেও এত বড় অঙ্কের সরাসরি নগদ সাহায্য দেওয়ার মতো স্কিম এখনও ঘোষিত হয়নি। ফলে এটি সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। দিলীপ ঘোষ প্রধানমন্ত্রীর সভার দিন তৃণমূলকে কটাক্ষ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় লাখো মানুষের ভিড় হবে, আর সেখানেই প্রমাণ হবে জন আস্থা কোথায় রয়েছে। বিজেপি নেতৃত্ব দাবি করে সাধারণ মানুষই এই সভায় স্বতঃস্ফূর্তভাবে আসবেন। তবে তৃণমূলের অভিযোগ, বিজেপি কৃত্রিম ভিড় দেখাতে কর্মী সমর্থকদের বাসে করে আনছে। তারা পাল্টা কটাক্ষ করে বলে, বিজেপির পক্ষে সাধারণ মানুষকে টানার ক্ষমতা নেই। ফলে সেই সভাকে ঘিরে দুই দলের মধ্যে কটাক্ষ পাল্টা কটাক্ষ শুরু হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেছেন, লোকসভা ভোটের আগেই বিজেপি জনসমর্থন মাপতে এই ধরনের সভাগুলোকেই প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতাদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন। তিনি স্পষ্ট করে বলেন, তৃণমূলে পদ বা দায়িত্ব পাওয়ার জন্য শুধুমাত্র ঘনিষ্ঠতা বা সুপারিশ যথেষ্ট নয়, কাজের ফলাফলই হবে পদোন্নতির একমাত্র মানদণ্ড। তিনি আরও বলেন, জনগণের জন্য কাজ করতে না পারলে ভবিষ্যতে কেউই কোনো পদে থাকবেন না। অভিষেক এও জানান যে দলকে শক্তিশালী করতে হলে প্রত্যেককে নিজের এলাকায় পারফরমেন্স দেখাতে হবে। শুধু রাজনীতি নয়, জনসেবার ক্ষেত্রেও সক্রিয় থাকতে হবে। তাই এই বক্তব্যকে অনেকেই ভবিষ্যতের নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে দেখছেন, কারণ দলের ভিতরে অনেকেই অভিযোগ তুলেছেন যে কর্মক্ষমতার বদলে ব্যক্তিগত ঘনিষ্ঠতাই বেশি গুরুত্ব পাচ্ছে। এই বক্তব্যের মাধ্যমে অভিষেক স্পষ্ট করে দিলেন, আগামী দিনে সেই নিয়ম আর চলবে না। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে রাজ্য চাপা উত্তেজনা তৈরি হয়েছে। বিজেপির দাবি, এই সফর এই সফরের মাধ্যমে বাংলায় তাদের সংগঠন আরও জোরদার হবে। দলীয় নেতারা বলছেন, মোদীর উপস্থিতি জনসমর্থন বাড়ানোর জন্য যথেষ্ট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, মোদীর সফর বাংলার মানুষের মনে কোনো প্রভাব ফেলবে না। তারা দাবি করেছে, মানুষ ইতিমধ্যে উন্নয়ন দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে, তাই ভোটের আগে এ ধরনের সফর কেবলমাত্র রাজনৈতিক কৌশল ছাড়া আর কিছু নয়। পর্যবেক্ষকরা বলেছেন, মোদীর সফরকে কেন্দ্র করে বিজেপি তাদের কর্মীদের উজ্জীবিত করতে চাইছে। অন্যদিকে তৃণমূল এই সফরকে গুরুত্ব না দিয়ে নিজেদের উন্নয়নের দিকেই আলোকপাত করতে চাইছে। ফলে রাজনৈতিক লড়াই আরও তীব্র হয়ে উঠছে। কোচবিহারের এক তৃণমূল নেতার খুনের ঘটনায় বড় অগ্রগতি হয়েছে। পুলিশ অরুণাচল প্রদেশ থেকে আরও দুই অভিযুক্তকে গ্রেপ্তার করছে। এর আগে এই মামলায় একাধিক দোষীকে ধরা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গেছে, খুনের পিছনে রাজনৈতিক প্রতিহিংসার বড় ভূমিকা রয়েছে। দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ চলছিল। সেই রেষারেষির জেরেই এই হত্যাকাণ্ড ঘটে বলে পুলিশের ধারণা। নতুন করে গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের জেরা করে গোটা ঘটনার মূল চক্রীদের খুঁজে বের করার চেষ্টা চলছে। পুলিশের এই সাফল্যে কিছুটা স্বস্তি পেয়েছে শাসক দল। তবে বিরোধীরা অভিযোগ করেছে, আইনের শাসন নেই বলেই এই ধরনের ঘটনা ঘটেছে। ফলে এই খুনের ঘটনা রাজনৈতিক মহলেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
দিল্লি পুলিশের একটি অফিসিয়াল চিঠিতে ভুল করে বাংলাকে বাংলাদেশি ভাষা বলা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ জুড়ে চরম বিতর্ক ছড়িয়ে পড়ে। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে বাঙালি অপমান বলে তীব্র প্রতিবাদ জানায়। দলটির তরফে দাবি করা হয়, কেন্দ্র ও বিজেপি ইচ্ছাকৃতভাবে বাংলার সংস্কৃতি ও ভাষাকে অপমান করছে। অন্যদিকে বিজেপি পাল্টা দাবি করে, এটি ছিল নিষ্কই একটি প্রশাসনিক ভুল, এর সঙ্গে রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই। একই সঙ্গে তারা জানায়, বাংলার প্রতি তাদের সম্মান শ্রদ্ধা রয়েছে। বিতর্কের মাঝেই আর এর আর এস এস একটি অবস্থান জানায়। তারা বিষয়টিকে হালকা করার চেষ্টা করলেও বিজেপির সঙ্গেই সুর মেলানো কি না তা নিয়ে নতুন প্রশ্ন তৈরি হয়েছে। এই ঘটনাকে ঘিরে বাংলায় আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে।